আসসালামু আলাইকুম। ভাই, আপনার যদি চাকরি করতে ভালো না লাগে, অফিসের বসের চিল্লাচিল্লি রাগারাগিতে যদি আপনার অস্থির লাগে, অসহ্য লাগে, তাই আপনি যদি নিজের দমে কিছু করে দেখাতে চান, তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনারই জন্য। আজকে আমি আপনাকে এমন স্মল বিজনেসের আইডিয়া দিব যেগুলোর মার্কেটে অনেক ডিমান্ড এবং সামনের বছরগুলোতে এগুলোর চাহিদা আরও বেড়ে যাবে। এই চ্যানেলের ভিডিও যদি আপনি আরও আগে থেকে দেখে থাকেন, আপনি জানেন আমি বিজনেস আইডিয়া নিয়ে মোটামুটি অনেকগুলো ভিডিও বানিয়েছি। আমি মনে করি ব্যবসা নিয়ে আমার সবচাইতে সেরা ভিডিও এটা, কারণ ব্যবসা সম্পর্কে এর থেকে ভালো ভিডিও আমার মনে হয় না আমি এর আগে বানিয়েছি। আজকের ভিডিওতে আমি আপনাকে এরকম কোনো ব্যবসার আইডিয়া দিব না যে ব্লগ লিখতে শুরু করুন আর তা পাবলিশ করুন, ফ্রিল্যান্সিং শিখে ফ্রিল্যান্সিং শুরু করুন, অ্যাফিলিয়েট মার্কেটিং করুন, কারণ আমি জানি এসব আইডিয়া শুনে শুনে আপনার মাথা অলরেডি পাগল হয়ে যাবার মতো অবস্থা। ম্যাক্সিমাম ভিডিওতেই এই সমস্ত আইডিয়াই দেওয়া হয়। এই জন্যই আমি আপনাকে এই ভিডিওতে এমন আইডিয়া দিব যেগুলোতে একটু ইনভেস্টমেন্ট লাগবে, কিন্তু এই বিজনেস এত বড় হবে যেগুলোর কোনো লিমিটেশন নাই। আপনি ছোট লেভেল থেকে শুরু করে যত বড় ইচ্ছা এটাকে বানাতে পারবেন আর একটা সময় হাজার হাজার লাখ লাখ টাকা কামাতে পারবেন। আর ব্যাপারটা একদমই এরকম না আমি যত টাকা আপনাকে ইনভেস্ট করতে বলবো তত টাকাই আপনাকে ইনভেস্ট করতে হবে। আমি শুধু আপনাকে একটি এস্টিমেটেড ইনভেস্টমেন্ট বলবো যা আপনার বিজনেস টাইপ আর লোকেশনের উপর নির্ভর করে বাড়বে বা কমবে। তো আমি আশা করি আপনার আর কোনো প্রশ্ন নেই। এখন অনেকেই চায় একদম বিনা টাকায় বিজনেস শুরু করতে। হ্যাঁ, এটা সম্ভব। এটার জন্য আমি সামনে একটি ডিটেলস ভিডিও বানাবো। এই ভিডিওটা আসতে কিছুদিন সময় লাগতে পারে। আপনি আপনাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, ভিডিও আসলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো চলুন আজকের এই গুরুত্বপূর্ণ ব্যবসার আইডিয়াগুলো শেয়ার করি। Business idea number 1। আচ্ছা, আপনার ঘরে কি কোনো ছোট বাচ্চা আছে? বাচ্চাটি যখন আপনাকে বিরক্ত করে তখন আপনি কি ওকে মোবাইলে ইউটিউব ছেড়ে বসিয়ে রাখেন আর ভাবেন সে আমাকে আর বিরক্ত করবে না? যদি এটা সত্যি হয় তাহলে এটা শুধুমাত্র আপনার একার সমস্যা না। এই সমস্যাটা এখন বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে। মায়েরা এখন বাচ্চাদেরকে শান্ত রাখার জন্য, খাওয়ানোর জন্য, তাদেরকে শুয়ে থাকার জন্য, বসে থাকার জন্য, এমনকি পড়াশোনার জন্যও তাদেরকে মোবাইল ফোন দিয়ে দেয়, যাতে বাবা মায়েরা সাময়িকভাবে কিছুটা স্বস্তি পায়। কিন্তু তারা এটাও ভয় পায় যে তাদের বাচ্চারা কিন্তু এই মোবাইল ফোনে আসক্ত হয়ে যাচ্ছে। এই সমস্যাটা কিন্তু শুধু তার বাচ্চার জন্যই নয়, তাদের নিজেদের জন্যও সমস্যা। কারণ একবার যদি বাচ্চারা ফোনে অ্যাডিক্টেড হয়ে যায়, তাদের সমস্ত ক্রিয়েটিভ থিঙ্কিং আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। তারা আর ভালো কিছু চিন্তা করতে পারবে না। তার ফেভারিট কার্টুন যদি আপনি না দেন তাহলে সে মন খারাপ করে বসে থাকবে, আপনার সাথে রেগে যেতে পারে, সে কান্নাকাটি শুরু করবে। আর আপনি যদি তাকে শান্ত করতে চান তাহলে আপনার কাছে শুধুমাত্র একটিই অপশন, সেটা হচ্ছে তার কাছেই ফোনটি দিয়ে দিতে হবে। তাই এটা কিন্তু অনেক বড় একটি সমস্যা।
আর ভালো ব্যবসা সেটাকেই বলে যেটা কোনো সমস্যাকে সমাধান করতে পারে। শুধু বাংলাদেশে না, সারা পৃথিবীতে এখন এই সমস্যাটা ছড়িয়ে পড়েছে। তাই আমরা এমন একটি ব্যবসার আইডিয়া এখানে বের করেছি যা এই সমস্ত বাচ্চাদের মাইন্ড পুনর্বিকাশ করতে সাহায্য করবে। এই সমস্ত খেলনা তাদেরকে আরও বেশি বুদ্ধিমান বানাবে, তারা আরও সৃজনশীল হবে, তারা আরও ক্রিয়েটিভ হবে এবং এগুলো ফোনের আসক্তিও কমিয়ে দিবে। দেখেন, আপনি যদি বাচ্চাদের মার্কেটে যান আর একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন, তাহলে দেখবেন কিছু কিছু খেলনা শুধুমাত্র বাচ্চাদেরকে ইন্টেলিজেন্স এবং বুদ্ধিমান বানানোর জন্য তৈরি করা হয়েছে। এরকম কিছু খেলনার ছবি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এবার আপনি একটি বাচ্চাদের খেলনার দোকানে যান, তাহলে দেখবেন এই ছবিতে থাকা প্রত্যেকটা খেলনা আপনি ওই দোকানে খুঁজে পাবেন। এবার আপনি যদি এরকম একটি বিজনেস শুরু করতে চান, তাহলে এটি একটি দারুণ আইডিয়া হতে পারে। এই সমস্ত বিজনেস দ্রুত গ্রো করার সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে মার্কেটিং। ধরেন আপনি দোকানের সামনে সিম্পল এই লেখাটাই লিখে রাখলেন। আমি 100% গ্যারান্টি দিতে পারি, যেই বাবা মায়েরা তাদের বাচ্চাদেরকে নিয়ে এই সমস্যায় পড়েছে, তারা এই লেখাটা একবার পড়লে এই দোকানে ঢুকবেই ঢুকবে। কিন্তু এখানে প্রশ্ন হতে পারে যে ভাই, শুরুতে আমি কতগুলো খেলনা দিয়ে শুরু করব। দেখেন ভাই, শুরুতেই দোকান ভরে ফেলার কোনো দরকারই নেই। প্রথমে মার্কেট অ্যানালাইসিস করুন। অ্যামাজন, ফ্লিপকার্ট, দারাজ এগুলোতে যান, বাচ্চাদের খেলনা লিখে সার্চ করুন। তারপর দেখুন সবচেয়ে ভালো রিভিউ কোন খেলনার মধ্যে আছে। যেটার মধ্যে সবচেয়ে বেশি পজিটিভ রিভিউ থাকবে, বুঝে নেবেন সেইটা মানুষ খুব বেশি পছন্দ করছে। এইভাবে আপনি কিছু পার্টিকুলার প্রোডাক্ট নোট করে নেবেন যেগুলোতে অনেক বেশি চাহিদা। এর ফলে আপনার রিস্ক অনেক কমে যাবে। এই ধরনের খেলনা রেখে খুব অল্পতেই আপনার দোকান শুরু করতে পারেন। মানুষ যখনই আপনার দোকানে আসবে, এই খেলনাগুলো দেখেই তাদের মাইন্ড ফিক্সড হয়ে যাবে। ফলে তারা অন্যান্য খেলনা দেখে সময় নষ্ট না করে খুব সহজেই তার পছন্দের খেলনাটা কিনতে পারবে। এই ধরনের অফলাইন বিজনেস খুলে এই ব্যবসাটাকে আপনি অনেক উপরে নিতে পারবেন, কারণ খেলনার মধ্যে প্রফিট মার্জিন প্রায় 30 থেকে 50%, মানে 100 টাকার একটা প্রোডাক্ট বিক্রি করলে 50 টাকাই লাভ। এই বিজনেসটাকে অনলাইন শুরু করার জন্য আমি আপনাকে এখনই রিকমেন্ড করব না, কারণ অনলাইনে গেলে আপনি একটা বড় কম্পিটিশনের সামনে পড়ে যাবেন। সেখানে আপনার অনেক বড় বড় কম্পিটিটর থাকবে। এর ফলে মার্জিন রেট অনেক নিচে নেমে যাবে। অফলাইনেই এই বিজনেসের অনেক পোটেনশিয়াল আছে, তাই ভালো মতো রিসার্চ করুন আর অল্পতেই শুরু করে দিন আপনার স্বপ্নের ব্যবসা। Business idea number 2, YouTube. গ্রামের প্রত্যন্ত অঞ্চলের একটি ছেলে ইউটিউবে ভিডিও বানিয়ে প্রতি মাসে আয় করছে 30 থেকে 50 হাজার টাকা। সুন্দরবনের মাছ ধরার ভিডিও বানিয়ে তিন বন্ধু আয় করছে 60 থেকে 90 হাজার টাকা। হাওর এবং সমুদ্র এলাকার মানুষ কিভাবে জীবনযাপন করে তার ভিডিও বানিয়ে এমডি রাসেল হোসেন প্রতি মাসে আয় করছে 1 থেকে 1.5 লাখ টাকা। গ্রামের সাধারণ একজন মহিলা, সেও ইউটিউব থেকে প্রতি মাসে আয় করছে 40 থেকে 70 হাজার টাকা।
সাতক্ষীরার সাধারণ একটা ছেলে আরাফাত শুধুমাত্র কপি পেস্ট শর্ট বানিয়ে মাসে ইনকাম করছে 40 থেকে 70 হাজার টাকা। বর্তমানের এই সময়ে ইউটিউব থেকে আয় করাটা অনেকেরই একটা স্বপ্ন থাকে। সবাই চায় নিজের স্মার্টফোন কিংবা একটা কম্পিউটারকে কাজে লাগিয়ে ইউটিউবে তার ক্যারিয়ার ডেভেলপ করতে। কিন্তু 90% ছেলেমেয়ে শুধুমাত্র সঠিক গাইডলাইন এবং ইউটিউবের রুলস সঠিকভাবে ফলো করতে না পেরে এখান থেকে ছিটকে পড়ে যায়। আপনি যদি ইউটিউব চ্যানেল তৈরি করে এমন কন্টেন্ট তৈরি করতে পারেন যেগুলো মানুষ আসলেই দেখতে চায় বা দেখে, তাহলে সকলেই আপনার কন্টেন্ট দেখবে আর সেখান থেকে আপনি খুব ভালো একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন। আচ্ছা, এবার বলি আপনি এটা কীভাবে করবেন। তার আগে বলি, ইউটিউবে দুই ধরনের মানুষ আছে। এক ধরনের মানুষ 3 থেকে 4 বছর ধরে ইউটিউবে গাধার খাটুনি খেটে 400 থেকে 500টা ভিডিও আপলোড করার পরেও প্রতিটা ভিডিওতে মাত্র 10 থেকে 15টা ভিউজ পায় এবং তারা মনে করে কোনো একদিন তাদের একটি ভিডিও ভাইরাল হয়ে যাবে, তার সাথে সাথে তারা ইউটিউব থেকে লাখ লাখ টাকা ইনকাম করবে। তবে আমার কাছে মনে হয় এটা হাস্যকর এবং তাদের বোকামি ছাড়া আর কিছুই না। আবার আরও এক ধরনের মানুষ কিন্তু আছে যারা আগে ইউটিউবকে ভালো করে বোঝে, তারপর তারা ইউটিউবে আসে। যেমন ভিডিও এডিটিং, অ্যাট্রাকটিভ থাম্বনেল বানানো, দর্শকদের সাইকোলজি এবং আরও অনেক অনেক কিছু জেনে বুঝে ইউটিউবে আসে এবং মাত্র কয়েকটা ভিডিও আপলোড করেই হাজার হাজার সাবস্ক্রাইবার গেইন করে ফেলে। ইউটিউবে এরকম অনেক চ্যানেল আছে, তবে আমি আমার চ্যানেলটা দিয়েই উদাহরণ দিই, লাইক টাকার খোঁজ। এই চ্যানেলে আমি মাত্র কয়েকটা ভিডিও আপলোড করেই প্রায় 23,000 সাবস্ক্রাইবার পার করে ফেলেছি। অসাধারণ না? এবার শুনুন, এটা এমনি এমনি হয়ে যায়নি। এটা করার জন্য মানুষ বছরের পর বছর অপেক্ষা করে। তবে আমি কি এমন করলাম মাত্র অল্প কিছু ভিডিও আপলোড করেই 23,000 সাবস্ক্রাইবার পার হয়ে গেল? এটার পেছনে শুধু একটাই কারণ, আমি গাধার খাটুনি না খেটে সঠিক জায়গায় ইনভেস্ট করেছি। আমি একটি কোর্স করেছিলাম মাত্র 2000 টাকায়। তাদের থেকে আমি এমন এমন জিনিস শিখেছি, যেমন মায়াজালের মতো ভিডিও এডিটিং, কপিরাইট বাইপাস করা, ইন্ডিয়ান সিরিয়ালগুলো বাংলাদেশে আপলোড করা, কিভাবে একটি ব্র্যান্ড ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হয়, চ্যানেল কাস্টমাইজেশন এবং গুরুত্বপূর্ণ এসইও সেটিংসগুলো, ইউটিউব চ্যানেলের লোগো ক্রিয়েট, টপিক সিলেকশন এবং সিপিএম আরপিএম কি, শর্টস এবং long video, viral script writing strategy, voice record এবং professional voice editing, video editing, white board plus Premiere প্রোতে কীভাবে ভিডিও এডিটিং করতে হয়, কপিরাইট কন্টেন্ট নিয়ে কীভাবে কাজ করতে হয়, চ্যানেলে এসইও এবং ভিডিও এসইও কীভাবে করতে হয়, থাম্বনেল ডিজাইন প্লাস ক্যানভার একটা দারুণ ক্লাস ছিল। এছাড়াও ভিডিও ভাইরাল করার টিপস এবং গুরুত্বপূর্ণ সেটিংস, অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট এবং লিঙ্ক ইউটিউব চ্যানেল এবং সর্বশেষে কীভাবে খুব সহজেই 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার গেইন করা যায় তার গোপন টেকনিক আমাকে শিখিয়ে দেওয়া হয়েছিল। এই কোর্সটা যখন আমি করেছিলাম তখন আমি পেয়েছিলাম এগুলো, তবে এখন এটাকে আরও অনেক আপডেট করা হয়েছে। যেটা দেখে আমি সবচেয়ে বেশি অবাক হয়েছি সেটা হচ্ছে মায়াজাল ইউটিউব চ্যানেলকে তো আপনারা সবাই চিনেন, তাদের এখন 10 মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার। সেই মায়াজালের মালিক একটা কোর্স বানিয়েছে যেটা করতে গেলে আপনার 15,000 টাকা লাগবে। সেই 15,000 টাকার কোর্স তারা তাদের এই কোর্সের সাথে একদম ফ্রিতে দিয়ে দিচ্ছে।
এবং এখানে এত এত কিছু আছে যেগুলো বিস্তারিত বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তবে এতটুকু বলি, একজন প্রফেশনাল ইউটিউবার হতে গেলে যা যা লাগে এগুলোর প্রত্যেকটা জিনিস এখানে একটা একটা করে ধরে ধরে দেখানো হয়েছে। এবং কোর্সে থেকে আমি যে ধারণাগুলো পেয়েছি, আমি চাইলে এই চ্যানেলগুলো ক্রিয়েট করে মাসে মাসে ইউটিউব থেকে 1 থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত নামাতে পারি। তবে আপনারা তো জানেন আমাকে আমার ব্যবসা দেখতে হয়, এবং আপনারা তো জানেন যে আমার ব্যবসা নিয়ে আমি অনেক খুশি। তবে আপনারা যারা কোর্সটা করতে চান আপনারা শুনুন, তাদের এই কোর্সের দাম মাত্র 2000 টাকা। আপনারা যখন আমার ভিডিও দেখে কোথাও কিছু কেনাকাটা করার জন্য যান, আমি বলি আমার চ্যানেলের নাম বললে 50% অথবা 60% ছাড় দেওয়া হবে। তবে আজকে এটা করা যাচ্ছে না, কারণ তারা আমাকে স্পন্সর করেনি। যদিও তারা আমাকে বলে নাই তাদের কোর্স প্রমোট করতে, এবং এটার জন্য কিন্তু তারা আমাকে কোনো টাকাও দিবে না। তবে তাদের প্রতি আমার কৃতজ্ঞতা এবং আপনাদের প্রতি আমার ভালোবাসা থেকেই আমি এটা করছি। তাদের সাথে যোগাযোগ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা তাদের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। business idea নাম্বার 3, আপনার বিজনেস কতটা দ্রুত গ্রো হবে সেটা নির্ভর করে আপনার প্রোডাক্ট কি তার চেয়ে আপনি কোন এলাকায় বিক্রি করছেন সেটা। যেমন মনে করুন আপনি একটি স্টেশনারি বিজনেস খুলেছেন, এটা কিন্তু একটা চাহিদাপূর্ণ ব্যবসা। দোকানটা আপনি এমন জায়গায় দিলেন যেটা একটা কমার্শিয়াল এরিয়া, ওই এরিয়ায় যেখানে মানুষ শুধুমাত্র জব করার জন্যই আসে। তো এইখানে আপনার ব্যবসা চলবে এটা আশা করাই বোকামি। আপনার টার্গেট এরিয়া ওইটা হওয়া উচিত ছিল যেখানে স্কুল কলেজের বাচ্চারা যায়, মানে সেই এরিয়া যেখানে স্কুল বা কলেজ আছে। তাহলে আপনি আশা করতে পারেন আপনার দোকানটা মোটামুটি খুব ভালো মতোই চলবে। এটা কিন্তু একটা সিম্পল এক্সাম্পল, কিন্তু আমি জানি না আমাদের দেশে কি পরিমাণ মানুষ এই সাধারণ জিনিসটাকে ভুল করতেছে। তারা তাদের ইচ্ছা মতো যেখানে ইচ্ছা সেখানে দোকান দিচ্ছে, কিন্তু একটা দোকান দেওয়ার আগে কি কি চিন্তা করতে হয় সেসব কিছুই তারা ভাবে না। এই কারণেই তাদের বিজনেস আগায়ও না, উল্টা লস হয়ে যায়। আর তারপর তার কাছে শুধুমাত্র একটি অপশনই বেঁচে থাকে, ব্যবসাটা বন্ধ করে দিয়ে মালামাল যা আছে অর্ধেকেরও কম দামে বিক্রি করে দাও। আপনি একটু চিন্তা করে দেখেন, এটা অনেকবার আপনার এরিয়াতে আপনার আশেপাশেই হয়েছে, যেখানে অনেক মানুষ দোকান দিয়েছে কিন্তু 1 থেকে 2 বছরের মধ্যেই দোকান বন্ধ করে দিতে হয়েছে। তখন দেখবেন দোকানের সব মালপত্র ওই দোকানদার খুবই অল্প পরিমাণ টাকায় মানুষকে দিয়ে দিচ্ছে, এক কথায় বলতে গেলে পানির দামে দিয়ে দিচ্ছে। আচ্ছা, এখানে আমাদের কি ব্যবসার সুযোগ আছে? ভাই একটু মনোযোগ দিয়ে শুনুন, এটা একদমই নতুন একটি business আইডিয়া। এটা রাশিয়াতে এখন একদম হালকা বিস্তার শুরু হয়েছে, পরে আস্তে আস্তে অন্যান্য দেশে ছড়াবে। তাই আপনি যদি এটাকে আগেই শুরু করতে পারেন ব্যাপারটা খুবই ভালো। আপনি অনলাইনে এমন একটি প্ল্যাটফর্ম তৈরি করতে পারেন যেখানে যে সমস্ত দোকানদাররা লস খেয়েছে, তাদের দোকান বন্ধ করে দিতে চায়, তারা তাদের প্রোডাক্টগুলো লিস্ট করে আপনার কাছে পাঠিয়ে দিবে। তারপর সেই জিনিসগুলোকে কালেক্ট করে আপনি আপনার এরিয়াতে যে সমস্ত দোকানদারের এই প্রোডাক্টগুলো সত্যিই দরকার তাদের কাছে আপনি বেশি টাকায় সেল করতে পারবেন। এতে সবারই উইন উইন সিচুয়েশন থাকবে। যে লোক ব্যবসা লস খেয়েছে সে লোকের একেবারে পানির দামে বিক্রি করতে হচ্ছে না, আর যে লোক আপনার থেকে কিনছে সেও একটু কম দামে কিনতে পারছে, আর মাঝখান থেকে আপনিও মোটামুটি একটি ভালো মানের প্রফিট করতে পারবেন। আমি জানি না বাংলাদেশে এটা অলরেডি বাস্তবায়ন হয়েছে কিনা। এটা একদমই নতুন একটি ব্যবসার আইডিয়া। এখানে আপনার শুধুমাত্র খরচ হচ্ছে একটা ওয়েবসাইট বানানো আর সেটা মার্কেটিং করা। আর বিশ্বাস করুন, আপনি যদি ঠিকমতো মার্কেটিং করতে পারেন, এই ব্যবসার মাধ্যমে আপনি খুব অল্প সময়ের মধ্যেই অনেক ভালো কিছু করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। কারণ এটা একটা অনেক বড় সমস্যা। এই সমস্যাটা যদি আপনি সমাধান করতে পারেন তাহলে এটা একটা ভালো ব্যবসা হতে পারে। আর যখন আপনার কিছু মানুষের সাথে পরিচয় হয়ে যাবে, আপনি মোটামুটি একটা ভালো অবস্থায় পৌঁছাবেন, তখন দেখবেন টাকা ইনকাম করতে আরও অনেক রাস্তা খুলে যাচ্ছে, যেমন স্পন্সর, আবার অ্যাড সার্ভিসও দিতে পারবেন। আরও একটি প্রশ্ন আপনাদের থাকতে পারে, এখানে তো একটি দোকান বন্ধ হয়ে যাচ্ছে, এই প্রোডাক্ট তো 100% ঠিকঠাক থাকবে না, তাই না? তাহলে এর সমাধান কি? ভাই, এটা একটা রিসেলিং প্ল্যাটফর্ম। বায়াররা এখানে আসবে এই ইন্টেনশন নিয়ে যে এখানে কিছু প্রোডাক্টে একটু ঝামেলা থাকবেই, তবে যাই হোক প্রোডাক্টের ডিটেলস, পিকচার, ডেসক্রিপশন এগুলো দিয়ে দিবেন, তাহলে তো সমস্যা শেষ। শুধুমাত্র আপনার যে প্ল্যাটফর্ম সেখানেই আপনাকে স্মার্টনেস দেখাতে হবে, মানে বায়ার আর সেলারকে সম্পূর্ণ ফিচার আপনাকে দিতে হবে, যার ফলে একটা ভালো ডিল হতে পারে। এই ব্যবসাটা যদি আপনি প্রপার প্ল্যানিংয়ের সাথে এক্সিকিউট করতে পারেন, তাহলে এখান থেকে আপনি অনেক অনেক টাকা আয় করতে পারবেন। business ideas number 4। 3 নম্বর আইডিয়াতে আমরা একটি ভুল লোকেশন নিয়ে কথা বলেছিলাম। একটা ভুল লোকেশন আমার বিজনেসকে দ্রুত বন্ধ করতে পারে। একটা ভুল লোকেশনে দোকান দেওয়ার পর যখন আমরা বুঝতে পারি যে আমাদের ব্যবসাটা চলবে না, তখন অনেকে চেষ্টা করে সঠিক এরিয়াতে দোকানটাকে নিয়ে যাওয়ার, কিন্তু এটা করতে গেলে আবার ডাবল লস হয়ে যায়। মনে করুন আপনি মোটামুটি ভালো টাকা খরচ করে একটি ফাস্ট ফুডের দোকান দিলেন, কিন্তু ওই জায়গায় আপনার এই দোকান চলেই না। ওইটা এমন একটা জায়গা যেখানে মানুষ শরীরচর্চা করে, তাই ফাস্টফুড তাদের জন্য এক ধরনের হারাম। এর ফলে তারা এই খাবারের দিকে ফিরেও তাকাবে না, আর আপনি একটি বড় লস খাবেন। এখন আপনার উচিত অন্য একটা লোকেশনে দোকানটাকে নিয়ে যাওয়া, কিন্তু এখন তো আপনার কাছে এত টাকা নেই। আর এখানেই একটি দারুণ business আইডিয়া আছে যা এই প্রবলেমটাকে একদম সলভ করে দিবে। সেটা হচ্ছে একটি ফুড ট্রাক বিজনেস। বিদেশে এই বিজনেসটা অলরেডি জমজমাট, বাংলাদেশে হাতে গোনা কয়েকটি দেখা যায়, ইন্ডিয়াতে এটা অলরেডি ফেমাস। চলেন দেখাই একটি খাবারের গাড়ি আসলে কেমন হয়। দেখুন, আপনার যেটা প্রোডাক্ট, ওই প্রোডাক্টের থিমের সাথে ওই প্রোডাক্টের কালারের সাথে ম্যাচিং করে পুরো ট্রাকটাকে সাজাতে হবে। এটা হবে আপনার বেস্ট মার্কেটিং, কারণ মানুষ এটা একটু দূর থেকে দেখলেও খুব বেশি অ্যাট্রাক্ট হয়ে যাবে। এটার সবচাইতে ভালো সুবিধা হচ্ছে লোকেশন আর মানুষ ভেবে আপনি আপনার স্থান পরিবর্তন করতে পারবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, খাবারের গাড়ি কেন? আমি তো রাস্তার পাশেই দোকান দিতে পারি। দেখেন ভাই, আমি বাংলাদেশের কথা ভেবে বলছি। বাংলাদেশে রাস্তার পাশে খাবারের দোকানগুলো সম্পর্কে যদি আমি কথা বলি, আপনি নিজেই দেখবেন প্রতিটা দোকানের অবস্থা খুবই ভয়ঙ্কর রকমের বাজে, ময়লা আবর্জনা দিয়ে ভরে থাকে। সেখানে অনেক সময় খাবারও পরিষ্কার করা হয় না। আচ্ছা ধরুন হাইজিন, স্বাস্থ্যবিধি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় খাদ্য ব্যবসায়ীদের জন্য। কিন্তু রাস্তার পাশে যে খাবারের দোকানগুলো, তারা কখনোই স্বাস্থ্যের দিকে খেয়াল রাখে না। কিন্তু খাবারের ট্রাকে আপনি এই জিনিসগুলোকে খুব ভালোভাবে গুছিয়ে গাছিয়ে রাখতে পারবেন। এর ফলে কাস্টমারদের বিশ্বাস তৈরি করতে পারবেন খুব সহজেই। ফলে যে আপনার থেকে একবার খাবে সে বারবার খেতে চাইবে। চলুন এবার জানি এটা কিভাবে শুরু করা যায়। স্টার্ট করার জন্য সবার প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে একটি ট্রাক। বাংলাদেশের প্রায় প্রতিটা জেলাতেই আপনি এটিকে খাবারের ট্রাকে কনভার্ট করতে পারবেন। একটা নর্মাল ফুড গাড়ি বানাতে 2.5 লাখ থেকে 4 লাখ টাকা পর্যন্ত খরচ লাগতে পারে। কিন্তু যদি আপনার কাছে টাকা না থাকে তাহলে আপনি এটাকে ভাড়ায় নিতে পারেন। এর পরের স্টেপ হচ্ছে আপনার ব্যবসার ইউএসপি জানা। ইউএসপি মানে হচ্ছে ইউনিক সেলিং পয়েন্ট, মানে আপনি ট্রাকে কি বিক্রি করবেন আর যা আপনি বেচবেন তার মধ্যে আপনি এমন কি দিচ্ছেন যা অন্য কেউ দিতে পারছে না। মনে করুন আমি ম্যাগি নুডলস বিক্রি করব, কারণ ম্যাগি নুডলস একটি এমন খাবার যেটা প্রায় প্রত্যেকটা মানুষই পছন্দ করে আর এটা খুব দ্রুতই বানানো যায়। আর এখানে ইউএসপির জন্য আমি ম্যাগির আলাদা আলাদা স্বাদ একসাথে ব্যবহার করব আর কাস্টমাররাও এটাকে অনেক পছন্দ করবে, কারণ আমি আলাদা আলাদা ফ্লেভার দিচ্ছি তাদেরকে। আর শুরুতে ব্যবসাটা আপনি একাই করতে পারবেন, কিন্তু যখন আপনার কাছে অনেক বেশি কাস্টমার আসতে শুরু করবে তখন আপনি একা পারবেন না। বিজনেস যখনই বড় হতে শুরু করবে আপনার দু একজন সহযোগী লাগবে, আর এটা আপনার জন্য খুবই দরকারি। কারণ বিজনেসকে আর কিভাবে উপরে নিয়ে যাওয়া যায় এটা আপনার মাথায় তখনই আসবে যখন আপনার ওয়ার্কাররা কাজ করবে আর আপনি ফ্রি থাকবেন। এছাড়াও খাদ্য ব্যবসার জন্য আপনি লাইসেন্সও নিতে পারেন, এর ফলে লিগ্যালি আপনি এটাকে রান করতে পারবেন। এবার যদি প্রফিটের কথা বলি তাহলে খাবারের বিজনেস থেকে আপনি 15 থেকে 30% পর্যন্ত লাভ করতে পারবেন। প্লাস আপনি টাইম টু টাইম ওইরকম জায়গায় যেতে পারবেন যেই জায়গায় মেলা বা অনুষ্ঠান হচ্ছে। যখন আপনি এরকম জায়গায় যাবেন তখন আপনার লাভ আরও কয়েক গুণ বেড়ে যাবে। তাই আমি বিশ্বাস করি আজকের এই ভিডিও আপনার খুবই ভালো লেগেছে। তারপরেও এই ব্যবসাগুলো নিয়ে আপনাদের মধ্যে যদি কোনো কনফিউশন থাকে প্লিজ কমেন্ট করে বলুন, আমি অবশ্যই রিপ্লাই দিব। আর ভিডিও শুরুতেই আমি বলেছিলাম বিনা টাকায় কীভাবে ব্যবসা করা যায় সেটা নিয়ে আমি ভিডিও বানাবো। এটা নিয়ে অলরেডি আমি একটি ভিডিও বানিয়েছি, সেটা আমি এখানে স্ক্রিনে দিয়ে দিব, আপনারা এখানে স্ক্রিনে ক্লিক করলে ভিডিওটা দেখতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি সজীব ফ্রম টাকার খোঁজ। কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।